বিমান সম্পর্কে যারা জানেন তারা বুঝতে পারেন, বডিটা পুরনো হলেও ইঞ্জিন কিন্তু পুরনো থাকে না। এই প্রত্যেকটা বাচ্চা আমার সন্তানের মতো, সুতরাং সেই বাচ্চাগুলো এখানে পুড়ে মারা গেছে, আমার সেই সোনার পুতুলগুলো। অভিভাবকদের অবস্থা কি, যাদের বাচ্চাগুলো হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। যারা হারালো বুকের মানিক সে বোঝে কি জ্বালা। আমরা শিল্পী মানুষ জানেন, আমাদের কুসুম কোমল অন্তর। তো কালকেই যখন এই ঘটনাটা দেখেছি, এবং বিশেষ করে যারা সন্তান হারিয়েছে যে মায়েরা, সেই মায়েদের যে চিৎকার, স্বজনের যে আহাজারি, সেগুলোই আসলে আমাকে এখানে টেনে আনতে বাধ্য করেছে। আমি কালকে একটি গানও আমার প্রোফাইলে, আমার ইউটিউব না, আমার ফেসবুকে আমি দিয়েছি। গানটা লেখা না, মানে আমি হারমোনিয়াম নিয়ে বসে গেলাম, গাইলাম, এবং সেই গানটা আমার নিজের গান নিজেই শুনেছি, নিজেই কেঁদেছি সারা রাত। এবং আমি সিদ্ধান্ত নিয়েছি যে সকালবেলা আমি অন্তত জায়গাটা দেখে আসব, কারণ এই বাচ্চাগুলো তো, এর একটা বাচ্চা তো আমারও হতে পারতো, তাই না? তো সুতরাং এরা আমার বাচ্চার মতো, আমার সন্তানের মতো। অনেকে ধর্মের বিভাজন করে, হিন্দু মুসলমান, আমি সেটা করি না। আমি মনে করি এই প্রত্যেকটা বাচ্চা আমার সন্তানের মতো। সুতরাং সেই বাচ্চাগুলো এখানে পুড়ে মারা গেছে, আমার সেই সোনার পুতুলগুলো, আমার দেশের আগামী দিনের ভবিষ্যৎ, আমার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ। তো এই যে বাচ্চাগুলো এভাবে পুড়ে মারা গেছে, তো এটা আমি কিছুতেই আসলে মেনে নিতে পারিনি। আমি একজন মায়ের যে চিৎকার বা আকুতি, সেটা শুনে আমি আমার গানের দুটো লাইন আমি জুড়ে দিয়েছিলাম, যেটি শুনি আর আমি কাঁদি। সেটা হচ্ছে এরকম যে, কাঁদতে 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 পাথর হলাম, বুকটা কারবালা, আমি কাঁদতে কাঁদতে পাথর হলাম, বুকটা কারবালা। যারা হারালো বুকের মানিক সে বোঝে কি জ্বালা, কাঁদতে কাঁদতে বোবা হলাম, বুকটা কারবালা। আরে যারা হারালো বুকের মানিক সে বোঝে কি জ্বালা। কষ্ট কি পরিমাণে কষ্ট দেয় আপনি বোঝেন। আমি এখনও আবেগ আপ্লুত, ঘটনা ঘটেছে কালকে, এখনও আবেগ আপ্লুত। আমি বেশি বলতে গেলে আমার চোখের পানি বেরিয়ে আসবে। এবং আমি দেখেছি যে বাচ্চাগুলো পুড়ে যখন একেবারে পলিথিন পুড়লে যেরকম হয়, একেবারে একটা জায়গায় এসে যায়, মানে ওরকমভাবে পুড়ে গেছে। এবং একটা ছেলেকে দেখলাম যে গায়ের চামড়া পুড়ে গেছে, সে হেঁটে যাচ্ছে কিন্তু গায়ে কোনো চামড়া নেই। তো এই দৃশ্য আসলে আমাকে এতটা মর্মাহত করেছে, এতটা বিচলিত করেছে যে আমি আজকে অন্তত সেই জায়গাটা এসে দেখে গেলাম যেখানে সেই অসহায় শিশু, যাদের বলা হয় বেহেশতের ফুল, আমার সেই সোনার পুতুলগুলো এখানে তারা মৃত্যুবরণ করেছে এবং এত মর্মান্তিক, এত কষ্ট পেয়ে মারা গেছে। আমি সৃষ্টিকর্তার কাছে আমি কামনা করি যেন তাদেরকে তিনি তাদের আত্মার শান্তি দেন এবং যারা জীবিত আছে সবাইকে বলবো, যারা ব্লাড দিতে পারেন তারা সবাই এগিয়ে আসবেন, ব্লাড দেবেন এবং যাকে যেভাবে হেল্প করা দরকার আপনারা সেটা করবেন, কারণ ওরা আমার দেশের বাচ্চা, ওরা আমার আগামী দিনের বাংলাদেশ, ওরা আমাদের আগামী দিনের মন্ত্রী, আগামী দিনের এমপি, আগামী দিনের রাষ্ট্রপতি, আগামী দিনের নীতি নির্ধারক। ওরা আমাদের গর্ব, ওরা আমাদের সন্তান। সুতরাং যেভাবেই হোক এই বাচ্চাগুলোর জন্য আপনারা শুভকামনা, মঙ্গল কামনা করবেন এবং সবাই যে যার জায়গা থেকে আপনারা এগিয়ে আসবেন। আমার বাচ্চাও তো স্কুলে পড়েছে, যদিও এখন তারা বাইরে পড়াশোনা করে, তারপরে তো তারা বাচ্চা, তারাও যত বড় হোক আমাদের কাছে বাচ্চা। আমি জানি আমার বাচ্চাকে একটা পিঁপড়ায়ও যদি কামড় দেয় সেটা আমার বুকে কিভাবে বেঁধে সেটা আমি জানি। সুতরাং এই অভিভাবকদের অবস্থা কি, যাদের বাচ্চাগুলো হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, অথবা যাদের বাচ্চা আর কখনই ফিরে আসবে না, আর কখনই বাবা বলে ডাকবে না, কখনই মা বলে ডাকবে না, কখনই কোনো বায়না ধরবে না, কখনই ঘুরতে যেতে বলবে না, কখনোই ঈদের সময় বলবে না আমাকে নতুন জামা কাপড় দাও। আমি সেই অভিভাবকদের এতটুকু বলতে চাই, আপনারা ধৈর্য ধারণ করবেন। আপনারা যদি ধর্মে নিশ্চয়ই বিশ্বাস করেন তো এটা ধরে নিন যে এটা হয়তো সৃষ্টিকর্তারই এটা কোনো একটা লীলা বা কোনো একটা খেলা, এরকম ধরে নিতে হবে। এছাড়া তো আমরা সাধারণ মানুষ, আমরা তো এর বাইরে তো আমাদের বৌদ্ধিক স্তরই নেই যে আমরা এটা বিচার করব কেন এটা হলো, কিভাবে হলো। হ্যাঁ, যে অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট না। দেখেন, বিমান সম্পর্কে যারা জানেন তারা বুঝতে পারেন বডিটা পুরনো হলেও ইঞ্জিন কিন্তু পুরনো থাকে না। এর সমস্ত পার্টসই কিন্তু পরীক্ষা করা হয় এবং আপডেট করা হয়। এটা হয়তো অনেকেই জানেন না, সবাই জানেন ও মা পুরনো ফ্লাইট এইভাবে কেন উড়ালো। হ্যাঁ, এটা যারা বিমান সম্পর্কে মানে জানেন না তারা এরকম বলেন। তো আমার একটা অবজারভেশন আছে, সেটা হলো আমি আমাদের সরকারের কাছে, সরকার প্রধানের কাছে আমি অনুরোধ করব, এই এয়ারপোর্ট আমরা দেখেছি বিভিন্ন দেশে শহরের অনেক বাইরে থাকে, 100 মাইল 200 কিলোমিটার দূরে এয়ারপোর্ট থাকে। তো আমি সরকারকে এই ঘটনা থেকে শিক্ষা নিতে বলবো যে যেখানে লোকালয় আছে, এই লোকালয়ের বাইরে হোক না সে ভাঙা, হোক না সে আপনার এখান থেকে গাজীপুরে, হোক না টাঙ্গাইলের দিকে, যেখানে জনবসতি নেই সেইখানে এই আমার মনে হয় এই এয়ারপোর্টটা করা উচিত, বিমান ঘাঁটি করা উচিত। লোকালয়ের মধ্যে যদি করা হয় তাহলে এরপরেও আল্লাহ না করুক, ঈশ্বর না করুক, এরকম দৃশ্য হয়তো আমরা আবারও দেখতে হতে পারে। সেই কারণে আমার এতটুকু সরকারকে বলা এবং সচেতন প্রশাসনকে বলা যে আপনারা প্লিজ এই দৃশ্য দেখার মতো নয়, এই দৃশ্য দেখে আপনারা অন্তত এটুকু শিক্ষা নেন যে এখান থেকে এয়ারপোর্ট সরাতে হবে, শহর থেকে 100 কিলোমিটার দূরে বা 50 কিলোমিটার দূরে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।